কারো বিশ্বাসে আঘাত দেওয়া এই আলোচনার উদ্দেশ্য নয়। ভিন্ন ভিন্ন সামাজিক দৃষ্টিকোণ থেকেই এই আলোচনা। মৃত্যুদোষ নিয়ে অনেকের মনেই নানা প্রশ্ন ও কৌতূহল থাকে। অনেকেই বলে থাকেন, মৃত ব্যক্তিরা কি সত্যিই দোষ পায়? মৃত্যু যদি পূর্ব নির্ধারিত হয় তাহলে নির্দিষ্ট সময়েই সেটা ঘটবে। তিথি, নক্ষত্র, বার, সময় দেখে তো আর কেউ মরে না। তাহলে মৃতদের দোষ খোঁজাটা কি ঠিক না ভুল? কারণ আমরা তো কেউই জানি না যে কোন সময় আমাদের মৃত্যু ঘটবে। এইসব দোষ না কাটালে সত্যিই কি ক্ষতি হয়, নাকি বিশেষ উদ্দেশ্যে এই ভয়গুলো দেখানো হয়? মৃত ব্যক্তির কোনো দোষ থাকে না। বিচার চলাকালীন কোনো অপরাধীর মৃত্যু ঘটলে আদালতও তাকে রেহাই দিয়ে দেন শাস্তির হাত থেকে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, মৃত্যুর পরও রেহাই নেই নানাবিধ দোষের হাত থেকে। আর মৃতদের দোষমুক্ত করার জন্য জীবিতদের কালঘাম ছুটে যায়। হয় দোষ খণ্ডন করো, নয়তো আতঙ্কে নিত্যদিন ভুগতে থাকো। এই বুঝি বিপদ হলো। যারা দোষ খণ্ডন করান না তাদের অবস্থা আরও ভয়ঙ্কর। সংসারে বিরুদ্ধ কিছু ঘটলেই পরিবার শুদ্ধ ভাবতে বসে যান, এবার মনে হয় কিছু একটা ঘটবে। স্ত্রী বলেন, বলেছিলাম তোমার বাবা পুষ্কর দোষ পেয়েছেন, পুরোহিত মশাই তো বলেইছিলেন বার, তিথি, নক্ষত্র তিনটি দোষই পেয়েছে, নাও এবার ঠেলা সামলাও। এরকমটাই হয়। আমি কিন্তু কারো বিশ্বাসে আঘাত দিচ্ছি না। আগেই বলেছি যে সমাজে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ রয়েছে, ভিন্ন ভিন্ন প্রশ্ন রয়েছে। আমার কাছে এই ধরনের বহু প্রশ্ন আসে। আমি আমার শ্রী গুরুদেবের নির্দেশ মতো একটু বিশ্লেষণ করে বলবার চেষ্টা করি, দেখবার চেষ্টা করি। কারণ আমার শ্রী গুরুদেব বিশিষ্ট নিম্বার্কীয় সাধক, সমাজ সংস্কারক, গবেষক শ্রী শ্রী 108 স্বামী ডক্টর প্রজ্ঞাদাস কাঠিয়া মহারাজ বলে গিয়েছিলেন, আমাদের অনেক কিছু ভাবতে হবে, দেখতে হবে, অনেক কিছুই বিশেষ উদ্দেশ্যে করা হয়। তাই আচার অনুষ্ঠান করার আগে একটু ভেবে নেওয়া ভালো, একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা প্রয়োজন। নইলে আমরা অনেকেই হয়তো বহু সংস্কারের জায়গায় বহু কুসংস্কারকে টেনে আনব। আমি কিন্তু এই প্রসঙ্গে বলছি না, আমি বলছি ভর, দেবতার বা দেবদেবীর ভর প্রসঙ্গে। দেখুন, বিশ্বাস আর অবিশ্বাসের এই দোটানায় কখনো মনে হয় এসব কিছুই নয়, আবার কখনো মনে হয় যদি সত্যিই কিছু ঘটে। আজ আমি দর্শকদের দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করতে চাই। তাই প্রথমেই বুঝে নেওয়া যাক মৃত্যুদোষটা আসলে কি। কোনো ব্যক্তির মৃত্যুর সময় যেসব দোষ থাকে সেটাই সোজা কথায় মৃত্যুদোষ। যেমন এক পাদ, দ্বিপাদ, ত্রিপাদ, চতুষ্পাদ, এইসব দোষ। আমাদের হিন্দু শাস্ত্রে এসব দোষ খণ্ডনের জন্য নির্দিষ্ট বিধান রয়েছে। দেখুন, শুভ কাজের জন্য আমাদের পঞ্জিকাতে মানে পাঁজিতে নির্দিষ্ট দিন সময়ের উল্লেখ থাকে। আমরা সেই মতো উপনয়ন, বিবাহ, অন্নপ্রাশনের আয়োজন করি। জীবিত মানুষদের জন্য তিথি নক্ষত্র বিচার করে অনুষ্ঠান করা যায়, কোনো অসুবিধে নেই। কিন্তু কার কখন মৃত্যু হবে, কোন বারে, কোন তিথিতে, তখন নক্ষত্র কোন অবস্থানে থাকবে, আমরা কেউই আগে ভাগে তা জানতে পারবো না। মৃত্যুর পর আমরা পঞ্জিকা দেখে ঠিক করতে পারবো যে আজকে এই বার, এই তিথি, নক্ষত্র এই, অবস্থান এই, ইত্যাদি ইত্যাদি। সোজা কথায় মৃত্যুর শুভক্ষণটা কিন্তু দেখে মরা সম্ভব নয়। কাজেই শাস্ত্রমতে কারো মৃত্যু হবে অশুভ সময়ে, কারো মৃত্যু হবে শুভ সময়ে। ফলে বিচার হবে অশুভ সময়ে মৃত মানুষদের। তিথি, বার, নক্ষত্র বিচার করে দেখা হবে মৃত ব্যক্তি দোষ পেয়েছে কি পায়নি, পেলে সেই দোষের ডিগ্রিটা কতটা তাও দেখা হবে। অর্থাৎ এক পাদ দোষ না দ্বিপাদ দোষ না ত্রিপাদ দোষ কিংবা পুষ্কর দোষ ইত্যাদি। আর দোষ খণ্ডনের জন্য নানা উপায়ও রয়েছে, পুজো পাঠ, যজ্ঞ, নানা ধরনের রাস্তা। আর এসব করলে দোষ খণ্ডন হয়ে যাবে বলেই মানুষের বিশ্বাস। অনেকেই তাই বলেন। অনেকে কিন্তু বলে থাকেন যে কিভাবে বুঝবো মৃত দোষ পেয়েছে, সে পদ্ধতিটা কি, আর দোষ কেটে গেছে সেটাই বা বুঝবো কিভাবে। কারো মৃত্যুর পর যদি দোষ পেয়ে থাকে তাহলে সেই পরিবারে নানা ধরনের বিপর্যয় নেমে আসতে থাকবে। আর দোষ খণ্ডন করলে এই বিপদ বাধা থেকে বেরিয়ে আসা যাবে। কিন্তু প্রশ্ন ওঠে, মানে আমাকে যে প্রশ্নগুলো পাঠানো হয়েছে সেই প্রশ্ন থেকে বলছি যে দোষ কাটানোর পরেও যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে তখন কি বলা হবে? তখন কি বলা হবে যে দোষ কাটানোয় ত্রুটি ছিল, তাই আবার নতুন করে আচার অনুষ্ঠান করতে হবে? এটাই কি? দেখুন, আমি এক এক করে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি।
মৃত্যুর পর দেহের আর কোনো মূল্য থাকে না, পরিত্যক্ত কাপড়ের মতোই পঞ্চভূতের শরীর পঞ্চভূতে বিলীন হয়ে যায়। কিন্তু আমরা বিশ্বাস করি দেহের মৃত্যু হলেই সব কিছু শেষ হয়ে যায় না, কারণ আত্মার মৃত্যু নেই। আত্মা শুধু তার শেষ না হওয়া কর্মের ফল ও মৃত্যু সময়ের কিছু কামনা নিয়ে ফিরে যায় পরলোকে। এটাই আমরা বিশ্বাস করি। মৃতদেহ ছাড়ার পর ওই আত্মাকে আর কোনো কিছুই স্পর্শ করে না, না পাপ না পুণ্য। কারণ পাপ আর পুণ্য আসে তার কৃত কর্মের ওপর নির্ভর করে, আর সেটা জন্মান্তরের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এই জন্মের যে সমস্ত কর্মের ফল পাওয়া যায় না, সেটা পরজন্মে বাহিত হয়, এটাই আমরা বিশ্বাস করি, এবং সেই মতো তার কর্মের ফল লাভ হয়। ইহজন্মের কর্মের সঙ্গে পরজন্মে যে কর্মগুলো করা হয় সব কিছু যুক্ত হতে থাকে। অর্থাৎ সোজা কথা, কর্মের ওপর ভিত্তি করেই তার পাপ এবং পুণ্য বিচার করা হয়, সেই মতো কর্মফল লাভ করে। কিন্তু কোনো মানুষ কোন সময় মারা যাবে সেটা বহু ক্ষেত্রেই নির্দিষ্ট থাকে, কিছু ক্ষেত্রে পরিবর্তনশীল। এটা আমরা বিশ্বাস করি যে মানুষের অনেক কিছুই পূর্ব নিয়ন্ত্রিত, সেই মতো তার মৃত্যুও নির্দিষ্ট করা আছে। কিছু কর্মের পরিপ্রেক্ষিতে সেই সময়, তারিখ, দিন বদলে যেতে পারে। তবে এই ঘটনাগুলি ঘটে কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে, সাধারণ মানুষের ক্ষেত্রে ঘটে না বললেই চলে। এখন দেখা যাক, যিনি মারা যাবেন তিনি তো তার জন্য শুভ মৃত্যু সময়টা বেছে নিতে পারবেন না। কোন সময় তার মৃত্যু ঘটবে সেটা হয়তো ব্রহ্মাণ্ড জানেন, কিন্তু তিনি তো জানেন না। ফলে যে কোনো সময় তার মৃত্যু হতে পারে। হতে পারে তার ত্রিপাদ দোষ, হতে পারে তার দ্বিপাদ দোষ, হতে পারে পুষ্কর দোষ। মৃতের পক্ষে এটা কাটিয়ে যাওয়া সম্ভব নয়। তাহলে এই দোষ খণ্ডন করবে কারা? মৃতের পুত্রকন্যা বা আত্মীয় স্বজন ইত্যাদি। অর্থাৎ যারা জীবিত রইলেন সেই পরিবারে, তাদের এটা দায়িত্ব। এরপর পঞ্জিকা মতে দেখে নেওয়া হয় মৃত দোষ পেয়েছে কি পায়নি। এর একটা হিসাবও রয়েছে, মানে যারা জানতে চান যে কিভাবে বুঝব মৃত কোন ধরনের দোষ পেয়েছে, তাদের জন্য। যারা বিশ্বাস করেন মৃত্যুদোষ হয় তাদের জন্য বলি, শনি, মঙ্গল ও রবিবারে মৃত্যু হলে সেটা অশুভ। এই দিনগুলিতে মৃত্যু হলে এক পাদ দোষ হয়, আর সেই বারের জন্য মানটা এক, মনে রাখুন।
বারের মান 1। আবার আমাদের তিথি রয়েছে মোট 15টি। এই 15টি তিথির মধ্যে দ্বিতীয়া, সপ্তমী ও দ্বাদশী তিথি মৃত্যুর জন্য অশুভ। এসব তিথিতে কারো মৃত্যু হলে এক পাদ দোষ হবে, তিথির মানও 1। এবার আমাদের শাস্ত্রমতে নক্ষত্র রয়েছে 27টি। এই 27টি নক্ষত্রের মধ্যে কৃত্তিকা, পুনর্বসু, উত্তর ফাল্গুনী, বিশাখা, উত্তরাষাঢ়া এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হল মৃত্যুর জন্য অশুভ। এই নক্ষত্র সময় কারো মৃত্যু হলে তার দ্বিপাদ দোষ হবে, অর্থাৎ নক্ষত্রের মান 2। এবার কয়েকটা সহজ নিয়ম মনে রাখুন। বার ও তিথির দোষ হলে দ্বিপাদ দোষ 1 যুক্ত 1। বার ও নক্ষত্রের দোষ হলে ত্রিপাদ দোষ 1 যুক্ত 2 সমান 3। তিথি ও নক্ষত্রের দোষ হলে ত্রিপাদ দোষ 1 যুক্ত 2 সমান 3। আর সবগুলো দোষ থাকলে চতুষ্পাদ দোষ হয়, অর্থাৎ 1 যুক্ত 1 যুক্ত 2 সমান 4। অনেকে বলে থাকেন পুষ্কর দোষ হলে বংশ নির্বংশ হয়ে যাবে, সেই বাড়িতে একটি গাছও বাঁচবে না। কিন্তু শাস্ত্রমতে এটা বিচার করে দেখে নেওয়া যায় যে কোন ক্ষেত্রে এই ঘটনা ঘটবে, কোন ক্ষেত্রে এই ঘটনা ঘটবে না। অঙ্কটা শিখে নিতে পারেন। পর্দায় ওই তালিকাটার দিকে তাকান। পুষ্কর দোষ পাওয়া ব্যক্তির স্থান কোথায় হবে সেটা একটা ছোট্ট অঙ্ক করলেই পাওয়া যাবে। আপনারা দেখে নিয়েছেন যে কোন বারের জন্য কোন মান নির্দিষ্ট করা আছে, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। এবার বারের মানের সঙ্গে 35 যোগ করে তাকে 3 দিয়ে ভাগ করুন। যদি ভাগশেষ 1 থাকে তাহলে মৃত স্বর্গবাসী হবে, যদি ভাগশেষ 2 থাকে তাহলে পাতালবাসী, আর যদি ভাগশেষ 3 থাকে তাহলে মর্তবাসী। আর শাস্ত্র বলছে মর্তবাসীর ক্ষেত্রেই পরিবারের ক্ষতি হয় সবচেয়ে বেশি। তাই শাস্ত্রসম্মতভাবে দোষ কাটানোর জন্য নানা বিধান রয়েছে। যারা শাস্ত্র মানেন বা মেনে চলেন তারা সেরূপ ব্যবস্থা নিতে পারেন নিজেদের মতো করে। এবার আমরা সমস্ত বিষয়টিকে একটু অন্যভাবে দেখি। এই পৃথিবীতে সকলের মৃত্যু ঘরে বা হাসপাতালে হয় না, নির্দিষ্ট দিনেও হয় না, নানা জায়গায় হতে পারে। যুদ্ধে, বন্যায়, দুর্ঘটনায়, নানা প্রাকৃতিক দুর্যোগে মানুষের মৃত্যু হয়, প্রচুর মানুষের মৃত্যু হয়। ঠিক কখন মৃত্যু হয়েছে, কি বারে, কোন তারিখে, আত্মীয় স্বজনরা তা জানতেও পারেন না।
বহু ক্ষেত্রে মৃতদেহের খোঁজও মেলে না। এরকম নানা ঘটনা ঘটে। আর সেক্ষেত্রে যদি মৃত দোষ পায় তা জানা যায় কি? কারণ সঠিক তারিখ বা বার তো জানা যাচ্ছে না। সেই সময় নক্ষত্রের অবস্থান কী ছিল, কী তিথি ছিল তাও তো জানা যাবে না তারিখ বা বার না পেলে। সেক্ষেত্রে কী হবে? অনেক ধরনের ঘটনাই ঘটতে পারে তখন, স্বাভাবিক। কারণ পরিবারের সবচাইতে যে ক্ষতিটা হয় সেটা হল ব্যক্তির মৃত্যু। এর চাইতে বড় ক্ষতি আর কিছু হয় না। কিন্তু তারপর নানা ধরনের ঘটনা ঘটতে পারে, ঘটতে নাও পারে, দুটোই হতে পারে। যদি দেখা যায় পরবর্তী সময়ে মৃত দোষ পেয়েছে, অথচ এই সময়ে কিছুই ঘটেনি, কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি, তাহলে আবার দেখা গেল মৃত দোষ পায়নি, অর্থাৎ যে সময়ে মৃত্যু হলে নানা ধরনের দোষ পাওয়ার সম্ভাবনা থাকে বা দোষ পায়, সেই ধরনের কোনো ঘটনাই পরিবারে পরবর্তী সময় ঘটেনি, যেটা থেকে বলা যেতে পারে যে মৃত দোষ পেয়েছিল কিংবা পায়নি। ফলে একটা দোলাচল থেকে যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে যারা এই নিয়ে প্রশ্ন করে। কাজেই যারা বিশ্বাস করেন যে মৃতেরা দোষ পায়, তারা শাস্ত্রমতে ব্যবস্থা নিতে পারেন দোষ খণ্ডনের জন্য। আর যারা বিশ্বাস করেন না, তারা তাদের মতোই থাকতে পারেন। মৃতদের পারলৌকিক ক্রিয়াকর্ম একটা শাস্ত্রীয় অনুষ্ঠান, যেটা পৃথিবীর সব মানুষই মেনে চলেন। সভ্য সমাজে এই বিধান রয়েছে। কারণ এটা তো শুধু শ্রাদ্ধ নয়, এটা আমাদের শ্রদ্ধা। যে ব্যক্তি আমাদের সঙ্গে দীর্ঘদিন একই পরিবারে রইলেন, আমাদের জন্য সব কিছু করে গেলেন, আমাদের জন্য পরিশ্রম করলেন, অর্থ উপার্জন করে আমাদের বাঁচিয়ে রাখলেন, তাদের জন্য তো আমাদের একটা কর্তব্য থাকে মানবিক দৃষ্টিভঙ্গিতেও। তাই আমরা যদি সেই ধরনের আচার অনুষ্ঠানগুলো করি মৃতকে সম্মান জানানোর জন্য, সেটা করতেই পারি। কিন্তু মৃত দোষ পেয়েছে, অনেকের মনে এটা কীরকম যেন মনে হয়। আমি কিন্তু দর্শকরা যারা এই ধরনের প্রশ্ন করেছেন তাদের কথাটা কি বলছি। তবে ভয় পাবেন না। একটা কথাই বলি, আমার গুরুদেব বলতেন যে মানুষ সৎভাবে নির্লোভ জীবনযাপন করেন, কর্তব্য জ্ঞানে সকল কর্ম করেন, সব কিছুর মধ্যে সৃষ্টিকর্তা লীলা দেখতে পান, যিনি পরচর্চা অন্যায় কর্ম থেকে নিজেকে বিরত রাখেন, দূরে থাকেন, তার মৃত্যু যদি অশুভ সময়েও হয় তাতে সেই পরিবারের কোনো ক্ষতি হবে না।
মৃত কোনো দোষ পাবে না। এই ব্রহ্মাণ্ড নির্দিষ্ট নিয়মে বাঁধা, এখানে সব কিছুই বিচার্য কর্মের নিরিখে। আপনি যদি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন, তাতেও সৃষ্টিকর্তার কিছু যাবে আসবে না। আপনি যদি তাকে অবিশ্বাসও করেন, তাতেও সৃষ্টিকর্তার কিছু যাবে আসবে না। পৃথিবী তার নিয়মেই চলবে, এই ব্রহ্মাণ্ড সৃষ্টিকর্তার তৈরি করা নিয়মের পথেই হাঁটবে, যেটা হচ্ছে কর্মের আইন আর আকর্ষণের আইন। তাই কর্ম করুন, যতদিন জড়দেহে আছেন কর্ম করে যান, সৎ কর্ম করুন, নিষ্কাম কর্ম করুন, মানুষকে ভালোবেসে কর্ম করুন, মানুষের জন্য কর্ম করুন। মন থেকে লোভ, ঘৃণা সব কিছুকে ঝেড়ে ফেলে দিন। অহংকারী মনটাকে আটকে রেখে দিন অনেক গভীরে, যেখান থেকে আর বের হতে না পারে। দেখুন আপনার জীবন বদলে যাবে, আর আপনার কোনো ক্ষতি হবে না, আপনার সংসারে কোনো বিপদ আসবে না, যদি আপনারা সকলে এই কাজগুলো করতে পারেন। আর সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকুন যারা ঈশ্বর মানেন, যারা গুরুদেবকে মানেন তারা গুরুদেবের প্রতি কৃতজ্ঞ থাকুন। তারাই আমাদের রাস্তা দেখিয়ে দেন অলক্ষ্যে থেকে। আজ এই পর্যন্ত। ভালো থাকুন, আনন্দে থাকুন, দেখতে থাকুন স্পিরিচুয়াল অদৃশ্য জগৎ আর আমাদের সংবাদ ভয়েস 9 স্পিরিচুয়াল আয়োজিত বিশেষ অনুষ্ঠান ইহলোক পরলোক। আবার দেখা হবে পরের ভিডিওতে।